কেন নেত্রী বলার পরে আজকে 5 দিন পরও একটা পিঁপড়ার উপরও কোনো ব্যবস্থা নেওয়া হইল না? নেত্রী আমাকে বলেছে আমি দেখব, কেন না হলো না? যদি এটা ষড়যন্ত্র না হয়, নিশ্চয় কেউ না কেউ নেত্রীকে প্রভাবিত করছে, এবং আমি বলবো এটা ওবায়দুল কাদের সাহেব প্রভাবিত করছে। সে আমার আজকে জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে এগুলা করছে। তার স্ত্রীর প্ররোচনা, তার ওয়াইফ প্ররোচিত করছে, তারে করতেছে। আমি কোনো এমপির জন্য ওনার ওয়াইফকে দাঁড়া করাই আমার দরকার নেই, যার ইচ্ছা তাদের দাঁড়া করাই, আমার এটার দরকার নেই। আমি যদি কোনোদিন চাই এমপি পদ, আমি যদি কোনো সেন্ট্রালের পদ চাই, আমি যদি নোয়াখালী জেলা আওয়ামী লীগ পদ চাই, আমাকে জিহ্বা কেটে বাংলাদেশ থেকে বিদায় করে দিবেন। আমার এগুলার দরকার নাই, এগুলো আপনারা করেন। জনপ্রিয় হয়ে গেছে ওবায়দুল কাদের সাহেবের কাছে। হ্যাঁ, এটা রাজনীতি। কাদের প্ররোচনায় রাজনীতি করেন? প্রেসিডেন্ট হইতেন যে, এটাও সারি গেছে, হাইতেন নয়, ইয়ানও সারি গেছে। আওয়াজ উঠছিল একটা, অন আবার নাই, আওয়াজ কমে গেছে। এসব চামচাদের কথা শুনলে প্রেসিডেন্ট হওয়া যাবে না। নেত্রীর এই যে টেবিলে সব ফাইল আপনার আছে, যে অপশক্তিটা বাংলাদেশের ব্যাগ যে আপনার কাছে আশ্রয়, এগুলা সব সমস্ত আছে। আরো কথা আছে, বাড়াবাড়ি করলে সব স্বরূপ উদ্ঘাটন করব, ছেড়ে দেব না। একটা একটা করে সব স্বরূপ উদ্ঘাটন করব, পারিবারিক থেকে আরম্ভ করি। আমরা বাসায় যেতে পারি না, আমরা বাসায় যেতে পারি না, আমাদেরকে বের করে দেওয়া হয়েছে। আর বলার কিছু নেই। যেখানে আমার ভাই আমাকে হত্যার ষড়যন্ত্র করতেছে, যেখানে আমার ভাবি আমাকে হত্যার ষড়যন্ত্র করতেছে, যেখানে আমার পরিবারের সদস্যরা পর্যন্ত আমাকে হত্যার ষড়যন্ত্র করতেছে। তারপরে মতিন, তারপরে ইস্কান্দার মির্জা শামীম, তারপরে এই যে সেলিম, মন্ত্রী মহোদয়ের সহকারী সেলিম, এরা সেখানে রাসেল সহ, রাসেল, জোবাইদুল হক রাসেল সহ এরা আমাকে সেখানে গতকালকে হত্যার পরিকল্পনা করেছিল। আমি শেষ পর্যন্ত প্রেস ক্লাবে স্থান নিয়েছি। এটা কে করাইছে? মৃত্যুর ভয় আমি করি না।
আজকে দেখেন এই যে নুরুল করিম জুয়েল, আমাদের মন্ত্রীর লগে বেগুনে সহকারী, লুট করি ফেলার সকল কন্ট্রাক্টরের থেকে যা টাকা লয়। যেগুন ব্যবসায়ী নেতা আছে, ব্যবসায়ী নেতা যেমন মডার্নের ইয়া, এটার নাম কিয়া, ও আনোয়ার খান, মডার্নের আনোয়ার, এরকম একটা রেফারেন্স দিলাম, এদেরকে লুট করি পালাইতেছে মন্ত্রীর নাম দিয়ে দিয়ে। এরা এই জুয়েলেরা, এই জাহাঙ্গীরা, এই মতিনেরা সারা দেশে ওবায়দুল কাদের সাহেবের নাম দিয়ে কালেকশন করে। সেক্রেটারি আপনাদের ওইটা বানা দিন, হেতারা এমপি টেমপি হেতারাই বানালা, কেউ এটা শেখ হাসিনা লাগে না, ওবায়দুল কাদের সাহেবও লাগে না, মন্ত্রী এমপি সব তারা বানালা। আঙ্গুরও বুঝায় মাঝে মধ্যে, কাইলে আপনার কথা মন্ত্রীর ব্যাপার, মন্ত্রীর লগে কত হয়েছে, হেমিয়া আপনার কথা বালা কইছে। শাহাবুদ্দিন সাহেবের মতো লোকেরাও বুঝে, আর তো বুঝে বুঝে শাহাবুদ্দিন সাহেব। এসব ছেলেপেলেরা কালিয়ে এই নুরুল করিম জুয়েল আমার সাথে থাকি সমস্ত খোঁজ খবর একরাম সদ্দি, নিজাম হাজারি এবং ওবায়দুল কাদের সাহেবকে দিছি, এদেরকে ঢুকাও, এখানে আসলে যে থানা ঢুকে দিবা, কি করে দেখো, কেউ মারিবে না, মারিবে না, কেউ গায়েরও হাত দিবে না। এই যে যাদের নাম বলছি এদেরকে ধরি থানায় ঢুকে দিবা, গায়ের উপর হাত দিবে না। তারা কি করে আমি দেখি, ওবায়দুল কাদের তাদের ব্যাপারে কি সিদ্ধান্ত নেয় আমি দেখব।